Hello friends, welcome back to my channel. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এগ ফ্রাইড রাইস, যেটা বাসমতি চাল দিয়ে হবে না, হবে কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে। কালকেই আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছিলাম যে আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু আপনাদের দেখতে হবে। একদম ঝুরঝুরে এবং ভিন্ন ফ্লেভারের হবে আজকের এই রেসিপি, যেটা বানাতে গেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে আপনাদের। আর আজকে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আরও নতুন নতুন রেসিপি জানার জন্য। বাসমতি চালের ফ্রাইড রাইস আমরা সকলেই সবসময় খেয়ে থাকি, কিন্তু গোবিন্দভোগ চালের ফ্রাইড রাইসের স্বাদ হবে একেবারেই আলাদা, সাথে কিন্তু একদম ডিফারেন্স ফ্লেভারে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন। তো আজকের রেসিপি শুরু করা যাক। প্রথমে রাইস বানানোর জন্য জল বসিয়ে দিলাম। জলটা হাই ফ্লেমে ভালো করে যখন ফুটে উঠবে দিয়ে দেব ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। চালটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি একে একে। নর্মাল চাল যেমন ধুই ঠিক তেমনভাবেই দু চারবার ধুয়ে পরিষ্কার করেই দিয়ে দিলাম। এবার সাথে দেব সবজিগুলো। সবজিগুলো একসাথে চালের সঙ্গেই দেব, কারণ সবজিগুলো সেদ্ধ হতে টাইম লাগবে, সেই জন্য একসাথেই দিলাম। আর এখানে সবজিগুলো ভেজে নিলাম না, কারণ বাসমতি চালের ফ্রাইড রাইস বানানোর সময় সবজি ভেজে নেওয়া হয়। সবজিগুলো যদি ভাতের সাথে এরকমভাবে সেদ্ধ করা যায় তাহলে কিন্তু সবজির রঙটা খুব সুন্দর থাকে। সেটা আপনারা পুরো রান্নাটা কমপ্লিট হওয়ার পরই বুঝতে পারবেন। একবার নাড়িয়ে চাড়িয়ে দেখে নিলাম, চারিদিক থেকে সুন্দর করে ফুটে উঠলেই দিয়ে দেব লবণ। লবণ দিয়ে ভালো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর অবশ্যই এখানে জলের পরিমাণ বেশি রাখতে হবে, না হলে কিন্তু গোবিন্দভোগ চাল জড়িয়ে যাওয়ার সম্ভাবনা খুবই থাকে। দেখুন ভাতের থেকে আমার জলের পরিমাণ কতটা বেশি আছে। মাঝে মাঝে একটু নাড়িয়ে দিলাম, ভাত কিন্তু একদম রেডি হয়ে গেছে। ঠিক 90% হলেই কিন্তু নামিয়ে নিতে হবে। গ্যাস অফ করে দিয়ে ফ্যানটা সরিয়ে নেব। ফ্যান সরানোর পর ঢাকনা খুলে দিলাম। দেখুন সবজির কালারগুলো কত সুন্দর আছে। এবার জাস্ট একটু ঝাঁকিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিলাম, মিক্সড করে দিলাম আর কি, তাহলে কিন্তু আর দলা পাকাবে না। এমনিতেই কিন্তু দেখুন ভাতটা কতটা ঝরঝরে হয়ে আছে, ভাজার পরে কিন্তু আরও ঝরঝরে হয়ে যাবে। এবার কড়াইয়ের মধ্যে নিয়ে নেব পরিমাণ মতো তেল, কারণ আগে ডিমটা ভাজতে হবে, এগ ফ্রাইড রাইস বলে কথা। তিনটে ডিম নিয়ে নিয়েছি ভালো করে, এবার ডিমটা ফাটিয়ে নেব। এই ডিমটা ভাজার সময় কিন্তু তেলটা খুব ভালো করে হিট করে নিতে হবে, তাহলেই কিন্তু ডিমটা খুব সুন্দর ফুলে এবং ফেপে উঠবে। এরপর দিয়ে দেব লবণ আর গোলমরিচের গুঁড়ো।
এবার গ্যাসটাকে মিডিয়াম টু লোতে করে ডিমটা এদিক ওদিক করে নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। একদম ঝুরো ঝুরো করেই ভেজে নেব। এটা আপনারা তো সকলেই জানেন, এটা তো জানানো বা শেখানোর মতোই কিছু নয়, তাও একবার আপনাদেরকে বলে দিলাম। ডিমটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব ডিমটা। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ঘি। তারপরে ঘিটা মেল্ট হয়ে আসলেই দিয়ে দেব কাজু কিশমিশ। কাজু কিশমিশটা ভালো করে একদম লো ফ্লেমে ভেজে নিতে হবে। কাজু কিশমিশ ভাজা হয়ে গেলেই দিয়ে দেব রাইস। রাইস দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এইবারে আমি একেবারেই সব রাইসগুলো ঢেলে দেব। মিডিয়াম টু লো হিটে আস্তে আস্তে সবগুলো সুন্দরভাবে মিক্সড করব। একটু হালকা হাতেই মিক্সড করতে হবে। আর ফ্রায়েড রাইস বলে কথা, একটু ফ্রাই না করলে হয়, সেই জন্য একটু সময় ধরে হালকা হাতেই এই কাজটা কমপ্লিট করতে হবে। আর দেখুন, বলেছিলাম না সবজির রঙটা একদম সুন্দর থাকবে। দেখুন গ্রিন এবং অরেঞ্জটা কত ভালো লাগছে হোয়াইটের সাথে মিশে গিয়ে। এরপর দিয়ে দেব ভেজে রাখা ডিম। লবণ একটু কম লাগছিল, সেই জন্য আরও একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দেব চিনি, এটা আপনাদের স্বাদ মতোই দেবেন লবণ আর চিনিটা। দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। এবারে আবারও ভালো করে মিক্সড করতে হবে মিডিয়াম টু লো হিটে। একদিক থেকে মিক্সড করে করে এসে আবার সুন্দর করে সবগুলো মিক্সড করব। একটু একটু হালকা হাতে আমি এক সাইড দিয়েই মিক্সড করতে করতে গেছিলাম। সুন্দর করে মিক্সড করতে করতে দেখবেন ফ্রায়েড রাইস একদম ঝুরঝুরে হয়ে গেছে। দেখুন কালো গোলমরিচ দেওয়ার জন্য রঙটা একটু পরিবর্তনও হয়ে এসেছে আর একদম ঝুরঝুরে হয়ে গেছে। ব্যাস, খুব সহজেই এবং তাড়াতাড়ি ভিন্ন স্বাদের ঝুরঝুরে গোবিন্দভোগ চালের ফ্রায়েড রাইস একদম কিন্তু রেডি। আর সাথে যদি থাকে চিলি চিকেন তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু আমার এই শুধু এগ ফ্রায়েড রাইসই খেতে ভীষণই ভালো লাগে। আর এই গোবিন্দভোগ চালের ফ্লেভারের সঙ্গে জাস্ট অসাধারণ লেগেছিল। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর ভিডিওটি যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ছেড়ে যাওয়ার আগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপির সাথে। আজকে তবে আসি, টাটা।